Hi friends, good morning. তো শুভ সকাল সবাইকে জানাই। তোমরা কেমন আছো? আমি দেখো, আমি ভালো আছি, খারাপও আছি। এদের উৎপাতে খারাপ হয়ে যাচ্ছি আমি। কি অবস্থা দেখছো, ফুল গাছটাকে না রাখছে না ছাড়ছে। কি বলবো এদের উৎপাতের জন্য। একদম ফুলগুলো একদম মানে না খাবে না কিছু করবে, ছিঁড়ে ছিঁড়ে এমনিই ফেলে দিচ্ছে। তো যাই হোক, কি করা যায় বলো, ওদের জন্য তো বাঁচতে আর ইচ্ছেই করে না। তো আমি এদিকে দেখলাম, দেখে তো এদিকে ভাবলাম বসে থাকলে হবে না। তো আজ সোমবার, পুজো দিতে হবে, তো তাড়াতাড়ি করে আমি ড্রেসিং টেবিলটা অল্প মুছে নিচ্ছি। দেখছি অনেক ধুলো হয়েছে, তো তার জন্য আলমারিটা অল্প মুছে নিলাম। তো এখন ভাবলাম বিছানাটা তুলে নিয়েছি, তো ঘরটা ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু দিয়ে মুছে নেব, কারণ তাড়াতাড়ি করতে হবে। আজকে তো না খেয়ে আমি পুজো দিতে হবে। তো আজকে ভাবছিলাম শিব মন্দির যাব, কিন্তু যাব না, কিছু প্রবলেম হয়েছে, তার জন্য যাব না। তো এখানে বারান্দাটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো তাই ভাবলাম ঘরেই পুজো দিই, ভগবান সব জায়গায় আছে, ভগবানকে ভক্তি ভরে ডাকলে ভগবান সব জায়গায় আছে। তো আমি এদিকে স্নান টান করে এসে পুজো দিয়ে এগুলো আর শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে। ক্যামেরা কে ধরবে বলো, ভিডিওটা কে করবে, কেউ নেই বাড়িতে। বরকে বললে তো বর আর করে না। তো এইখানে আমি দেখো আমুল তাজা এনেছে, তো এই গরমের জন্য আমার এখন ইচ্ছে করছে না যে সেওই বানাবো, সেওই খাওয়ার ইচ্ছে ছিল, আমি বলেছিলাম আমুল তাজা আনার জন্য, তো ইচ্ছে করছে না। দেখো ফাটিয়ে রোদ দিয়েছে, কি করবো আর বলো। তো ভাবলাম একটু চাই বানাই, বিস্কুট, আর এটা হলো মানে ঝাল বুন্দিয়া, এটা দিয়ে আমরা রায়তা খাই। তো এনেছিল সেদিন, তো আমি এটা শুধু শুধু খেতেও ভালো লাগে। তো এদিকে রান্না হয়ে গেছে, এদিকে ডাঙ্গটি ভাজা, ডাল বর নিয়ে চলে গেল। এদিকে কারি পাতা বড়া করছি, কারি পাতা এনে বাড়িতেই আছে, তো ভাবলাম বড়া করি, খেতে ইচ্ছে করে না। আর ডাঙ্গুটি তো আমি খাই না, আমার জন্য আলু সিদ্ধ দিয়েছি। তো বর নিয়ে চলে গেছে, বর বলছে যে আমাকে দিয়ে যাও এসে ভাজা হয়ে গেলে। আমি বললাম ঠিক আছে তুমি খাও, আমি আসছি। তো এদিকে ভাজাও হচ্ছে না দেখি, এই তাড়াতাড়ি সময় যে কোনো কাজই হয় না, আর এমনি বসে থাকলে এমনি দেখবে তাড়াতাড়ি হয়ে যায়, সব উল্টো দুনিয়াতে। তো দেখো আমি নিয়ে নিয়েছি, আলু সিদ্ধ দিয়েছিলাম, আর এখানে টমেটো কেটে নিয়েছি কাঁচা, কারি পাতার বড়া, ডাল অল্প নিয়েছি, কারণ খেতে ইচ্ছা করছে না যে গরমটা পড়েছে।
তো গুড ইভিনিং। তো একবারে সন্ধ্যের সময় আসলাম, খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম একটু। তো তারপরে আবার উঠে ঘর ঝাড়ু দিলাম, চান করলাম, সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে খিদে খিদে পাচ্ছে। তো বরকে বলছি কি খাবো, তারপরে ভাবলাম তো ও হো আমি তো সেওই খাবো বলেছিলাম, সকালে বানাইনি, তো এখনই বানিয়ে নিই। তো সেওইটা বানিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি ভেজে নিচ্ছি। তো ভাজছি হলো ঘি দিয়ে ভাজছি না, আমি ঘি দিয়ে ভাজলে কেউ খেতে চায় না আমাদের বাড়িতে, তা আমি সাদা তেল দিয়ে অল্প ভাজলাম। তো দেখো আমি নিয়ে চলে এসেছি, ওদিকে মাও খাচ্ছে, মাকেও দিয়ে দিয়েছি, এদিকে বড় খাচ্ছে বসে বসে। তারপরে রাত্রিবেলা আসলাম একবারে রান্না করতে। তো রান্না এদিকে বসিয়ে দিয়েছি ঝিঙ্গের তরকারি, ভাত, এদিকে ডাল আছে। তো কি করব বলো, আর কিছু নেই তেমন। আজ সোমবার, নিরামিষ দিনে তো আরও কি খাবো, খেতে ইচ্ছে করে না নিরামিষ দিনে, জবরদস্তি খেতে হয়, করার কিচ্ছু নেই। তো এখানে ঝিঙ্গের তরকারি বানালাম আর ভাত। তারপরে এখানে আমি বসে পড়লাম খেতে। খেতে বসে পড়লাম। আমি ডাল নিই নি, ডালটা পরে খেয়েছি। তো ঝিঙ্গের তরকারি আর পাঁপড় ভাজা দিয়ে খাচ্ছি। আর এখন আমার অনেক কাজ আছে, খাওয়ার পরে প্রায় আধ ঘন্টার মতন আমার রান্নাঘরে কাজ থাকে। তো এখানেই আমি ভিডিওটা সমাপ্ত করলাম। কেমন লাগলো জানাবে তোমরা, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। ঠিক আছে বন্ধুরা, গুড নাইট, টাটা।